আসসালামু আলাইকুম। অনেক পুরুষ ভাইরা জানতে চেয়েছেন যে যৌন উত্তেজনামূলক ঔষধ সেবন করা কি ঠিক? আবার অনেকে জানতে চেয়েছেন আমি যৌন ট্রিটমেন্ট নিতে চাই, চিকিৎসা নিলে কি এই চিকিৎসা একভাবে চালিয়ে যেতে হবে কিনা বা একভাবে ট্রিটমেন্টের উপরে থাকতে হবে কিনা। আজকে খুবই সংক্ষিপ্তভাবে যে সকল পুরুষ ভাইরা চিকিৎসা নিয়ে চিন্তাভাবনা করছেন, অতীতে বদ অভ্যাস করেছেন বা ইতিমধ্যে যাদের প্রি ম্যাচিওর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হচ্ছে, আপনারা কি চিকিৎসা নেবেন নাকি নেবেন না, নিলে কোন চিকিৎসাগুলো নিলে আপনার জন্য ভালো হবে, এই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আজকে যে বিষয়টি আমি আলোচনা করব, আমাদের ম্যাক্সিমাম পুরুষ ভাইদের মধ্যে এই চিন্তাভাবনা থাকে, আমাদের মধ্যে রোগ হলে আমরা ট্রিটমেন্ট করি, কিন্তু যৌবন সাইডে আমরা হেলে পড়লে আমরা চিকিৎসায় যেতে চাই না। যেতে চাই না এই কারণেই যে হয়তোবা একবার চিকিৎসা নিলে আমাদের বারবার চিকিৎসা নিতে হতে পারে, এজন্য আমরা এই চিকিৎসা আমরা যাচ্ছি না। আবার অনেকে রয়েছেন যে এখান থেকে সেখান থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের চিকিৎসা করছেন, যার কারণে আপনাদের আবার যৌবনে বিভিন্ন রকমের সমস্যা হয়ে যাচ্ছে। এজন্য আপনাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে, এজন্যই যে এটাও আমাদের একটা স্বাস্থ্য, যৌন স্বাস্থ্য। এই স্বাস্থ্যকে ঠিক রাখতে হলে অবশ্যই জীবন মান পরিবর্তন করে কিছু নির্দিষ্ট রুলসে যদি আপনি চলতে পারেন তাহলে আমি আশা করি আপনার সমস্যা হবে না। এছাড়াও যদি সমস্যা হয় তাহলে আপনার চিকিৎসা গ্রহণ করতে হবে। এখন আসুন আমাদের যৌবনে আমরা হেলে পড়ার পিছনে কয়েকটি কারণ জানবো, তারপর কি চিকিৎসা আপনি নিতে পারেন, কোন চিকিৎসা আপনার জন্য যথেষ্ট, এটা নিয়ে আপনারা জানতে পারবেন। প্রথমত বিষয় হচ্ছে কি, যদি আপনার মধ্যে কিছু বদ অভ্যাস না থাকে, যেমন অতীতে বা বিয়ের আগে অধিক পরিমাণে মাস্টারবেশন করেছেন, অধিক মানে অতিরিক্ত পরিমাণে, তাহলে আপনার মধ্যে দেখা যাচ্ছে কি যে ঘাটতি হতে পারে। আপনার পুষ্টিকর খাবার বা ভিটামিন সমৃদ্ধ খাবার গ্রহণ করছেন না, অনির্দিষ্টভাবে জীবনযাপন করছেন, অতিরিক্ত ধূমপান বা মদ্যপান বা অন্য অন্য নেশাজাত দ্রব্য সেবন করছেন, এগুলোর কারণে কিন্তু স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে কি যে নর্মালি আমাদের বিশেষ শক্তি হ্রাস পায়। এছাড়া দেখা যাচ্ছে আপনার যদি সিস্টেমে কোনো সমস্যা থাকে, যেমন আপনার রক্তে কোলেস্টেরল বেড়ে গেছে বা আপনার হাড়ে সমস্যা ইতিমধ্যে দেখা দিছে বা আপনার উচ্চ রক্তচাপ রয়েছে বা আপনার ডায়াবেটিস রয়েছে বা আপনার হরমোনগত কোনো সমস্যা রয়েছে, এভাবে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাকে প্রথমত মাথায় রাখতে হবে যে আপনার এই সমস্যার উপরে ভিত্তি করে আপনার ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। এখন আসুন যৌন সাইডে মূলত যে ট্রিটমেন্টের বিষয় থাকে সেই বিষয় হচ্ছে একজন ডাক্তারের কাছে যখন আপনারা যান তখন ডাক্তার আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে এটা কি আপনার মানসিক সমস্যা কিনা, দেখে যে এটা আপনার রক্তের সমস্যা কিনা, দেখে যে এটা আপনার হরমোনের সমস্যা কিনা, দেখে যে আপনার ভিতরে ইরেক্ট হওয়ার যে ধারণ ক্ষমতা আছে কিনা, এই বিষয়গুলো তদারকি করেই কিন্তু আপনাকে চিকিৎসা দেওয়া হয়। এখন আসুন অনেকে রয়েছেন যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের ঔষধ নাম জেনেই কিনে খাওয়া শুরু করেছেন, এখান থেকে সেখান থেকে বিভিন্ন ঔষধ কিনে খাওয়া শুরু করেছেন। এই ঔষধগুলো খাওয়ার কারণে কিন্তু আপনার দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট নিজেকে অনেক হিরোগিরি মনে হচ্ছে বা অনেক পাওয়ারফুল মনে হচ্ছে, কিন্তু আস্তে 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 দেখা যাচ্ছে কি যে আপনি শেষের দিকে চলে যাচ্ছেন। আবার দেখা যাচ্ছে এক পর্যায়ে আপনি ফর এক্সাম্পল আজকে একশো এমজির একটি ওষুধ খেচ্ছেন, এটা আপনি দুই তিন মাস কন্টিনিউ চালিয়ে যাচ্ছেন, ভালো পাওয়ারফুল মনে হচ্ছে, আস্তে আস্তে দেখবেন এইটার টাইমিংটা কমে আসবে, তখন আবার আরেকটা বেশি পাওয়ারের খেতে হবে, আরেকটা বেশি পাওয়ারের খেতে হবে, এভাবে পাওয়ার চেঞ্জ করতে করতে একসময় পাওয়ার আর আপনার কাজ হবে না। তো এখানে আপনার বিভক্ত করতে হবে দুই ভাগে, একটা হচ্ছে সরাসরি আপনার যৌবনের পরে কাজ করে এবং সেটা ইনস্ট্যান্ট কাজ করে, এই ওষুধগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু সাধারণভাবে নর্মালি ডাক্তাররা যে ট্রিটমেন্টগুলো দিয়ে থাকে যে আপনাকে নির্দিষ্ট মেয়াদের দীর্ঘ মেয়াদের নর্মালি একটা চিকিৎসা দিচ্ছে যে নর্মালিভাবে কাজ হবে, তাহলে আপনার কোনো মানসিকভাবে টেনশন করতে হবে না, সেই ট্রিটমেন্টগুলো আপনি গ্রহণ করতে পারেন। কিন্তু নিজের মতন করে বা এখান থেকে এখান থেকে সেখান থেকে বিভিন্ন জায়গা থেকে এই অল্প দামের বা বিভিন্ন দামের ওষুধগুলো সেবন করে আপনি নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেবেন না। এছাড়া আমি আপনাদের বলতে চাই যে ডাক্তারের কাছে গেলে আপনার সবথেকে মূল বিষয় হবে যে আপনার বিশেষ শক্তি হ্রাস পাচ্ছে, আপনাকে পরীক্ষা দিবে, দেখা যাচ্ছে আপনার রক্তের কোলেস্টেরল বেড়ে গেছে বা ক্ষতিকর চর্বি বেড়ে গেছে, এজন্য কিন্তু আপনার বিশেষ শক্তিতে সমস্যা হচ্ছে। তো আপনার এখানে দুইটা ফলাফল পেয়ে যাচ্ছেন, একটা আপনি বিশেষ শক্তির হ্রাস থেকে নিজেকে ফেরত আনতে পারতেন, সাথে সাথে আপনার যে শরীরে বড় একটা রোগ জমা বাঁধার একটা প্রধান হাতিয়ার, বিভিন্ন রোগ জমা বাঁধার প্রধান হাতিয়ার কোলেস্টেরল বেড়ে যাওয়া বা ক্ষতিকর চর্বি, এটাও কিন্তু ধরা পড়লো, আপনি তারও একটা সমাধান পেয়ে গেলেন। এজন্য অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি ট্রিটমেন্ট গ্রহণ করবেন। আমি আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো যৌবন ট্রিটমেন্ট যদি মূলত গ্রহণ করেন তাহলে ওই ট্রিটমেন্টটা আপনার বারবার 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 গ্রহণ করতে হবে না। হ্যাঁ, কিছু সংখ্যক মানুষের দেখা যাচ্ছে যে ট্রিটমেন্টগুলো গ্রহণ করলে তেমন কোনো ফলাফল আসে না, আবার গ্রহণ করলে দীর্ঘদিন করতে হয়, কারণ এক এই ওষুধে যদি আপনার কাজ হবে, সবারই যদি কাজ হবে, তাহলে ওই এক ওষুধ নিয়ে সবাই দৌড়াদৌড়ি করতে হয়। এই জন্য আপনি সেবন করবেন বা ডাক্তারের কাছে যাবেন, ওষুধ খাবেন, ফলাফল না পারলে হয়তো ডাক্তারের সাথে আবার কাউন্সিলিং করবেন বা ডাক্তার ভালো লাগলো না আপনি অন্য একজন ডাক্তারের কাছে যেতে পারেন। কিন্তু আপনি বিভিন্ন রকমের ট্রিটমেন্ট নিয়ে বা বিভিন্ন জায়গা থেকে ওষুধ খেয়ে নিজের মতন করে নিজেকে শেষের দিকে ঠেলে দিবেন না। আমি আপনাদের শেষ করার আগে একটি কথা বলতে চাই যে আপনি মূলত যদি যৌবনের ট্রিটমেন্ট নেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি যৌবনের উপরে ভিত্তি করে কোনো ঔষধ খান, যেমন দেখা যাচ্ছে যে একটা ওয়ান টাইম ওষুধ খাচ্ছেন, দেখা যাচ্ছে কি যে এখান থেকে জানলেন যে ওষুধটা ভালো কাজ হয়, আপনার এক বন্ধুর ভালো কাজ হয়েছে, আপনি খাচ্ছেন, এই ওষুধগুলো খেলে কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে কি আপনি নিজেকে শেষের দিকে ঠেলে দিতে পারেন। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। সুতরাং আপনারা অবশ্যই আপনাদের বিশেষ শক্তি হ্রাস পালে বা প্রি ম্যাচিউর ইজাকুলেশন হলে এর পিছনে যদি কারণটা আপনি তুলে ধরতে পারেন তাহলে অবশ্যই সেটা বাদ দিতে হবে বা সেভাবে চলতে হবে, সমাধান পেয়ে যাবেন। আর অবশ্যই স্বাস্থ্য সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করতে হবে, স্ট্রেস ফ্রি থাকতে হবে, I mean মানসিক চাপ ফ্রি থাকতে হবে, রাতের ঘুমটা পর্যাপ্ত পড়তে হবে, নর্মালি জীবনযাপন করতে হবে, আপনি ইনশাআল্লাহ সুস্থ থাকতে পারবেন। এরপর প্রয়োজনে আপনি ঔষধ সেবন করতে পারেন। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।